আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, আপনারা কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকেও চলে আসলাম শাশুড়ী বৌমার vlog নিয়ে। তো আজকে আমরা ঝালমুড়ি সবাই সন্ধ্যার পরে খাবো। সন্ধ্যা হয়ে গিয়েছে, ইনি বলতেছে যে ভাবি একটু ঝালমুড়ি বানাও, তো আমি ঝালমুড়ি বানাই নিচ্ছি। তো বোম্বাই মরিচের আচার থেকে একটু তেল নিয়ে নিলাম, সরষের তেল নিয়ে নিলাম। তো এটা ভালোভাবে মাখিয়ে নিয়েছি। ও বাজার থেকে চিকন চানাচুরগুলা নিয়ে আসলো, এটার সাথে মাখিয়ে নিব এখন। ফয়সাল আসলো, ফয়সালকে বলছি যে বসে থাকো। দেখেন চানাচুরটা দেখতে কত সুন্দর, আমার থেকে চিকন চানাচুরটাই খেতে ভালো লাগে। তো মুড়ি দিয়ে দিলাম। এর মাঝে একটু কথা বলে নেই। আপনারা সবাই জানেন আমি নতুন vlog বানাই, যদি ভুল ভ্রান্ত হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর কমেন্টের মাধ্যমে বলবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই যে মেহমান আসলো, খাচ্ছে এখন। এদিকে আমের ভর্তা খেয়ে সাইডে রেখে দিয়েছে, মরিচ দিয়ে মাখিয়ে নি। আমাদের নতুন জামাই বিস্কিট নিয়ে আসলো, কলা নিয়ে আসলো।
আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।